কথা সিরিয়ালের আগামী পর্বে দেখা যায় কথাকেই মুকুটের সব দায়িত্ব দেওয়া হয়েছে, এমনকি কথাকেই যেতে হবে মুকুট রাখতে আশ্রমে। যেটা শুনে তো কথাও রাজি হয়ে যায় আশ্রমে যাওয়ার জন্য। কিন্তু কথা ভাবে যে এই কাজটা আমি একা করতে পারবো না, পাচক মশাইকে তো আমার সাথে যেতেই হবে বলেই কথা যখনই অগ্নির কাছে যেতে যাবে ঠিক তখনই নিজের মনের সাথে কথা বলতে বলতে গেলে অগ্নির সাথে হঠাৎ করে ধাক্কা খায়। তারপরে কথা পড়ে যেতে গেলে অগ্নি কথাকে ধরে নেয়। কিছু সুন্দর সময় কাটায় দুজনে একসাথে। তারপরে যখনই কথা অগ্নিকে বলে আশ্রমে যাওয়ার কথা, তখনই আশ্রমে যেতে রাজি হয় না অগ্নি। অগ্নি বলে ওই জায়গাটাতে আমি যাবই না, যেখানে বিদ্যুৎ নেই, যেখানে একটা চার্জ দেওয়ার অপশন নেই নিজের ফোনে, যেখানে সবসময় অন্ধকার থাকে, এসব আমার কোনো কিছুই ভালো লাগে না, আমি তোর সাথে যাব না। কিন্তু ঠাম্মি যখনই কর্তা দাদুর সাথে বলে তখনই কর্তা দাদু বলে সব দায়িত্ব অগ্নিকে পালন করতেই হবে, কথা কোনোভাবেই একা সেখানে যাবে না, অগ্নিকেও কথার সাথে যেতেই হবে। যেটা শুনে তো অগ্নি কি করবে আর ভেবে পায় না। এদিকে কথা চুপচাপ থাকে। তো বন্ধুরা, একসাথে আশ্রমে যেতে চলেছে কথা আর অগ্নি, আর সেখানে রয়েছে মুকুট চুরির আসল রহস্য। তাহলে কি সেখানে গিয়ে এবার হাতে নাতে আসল চোরকে ধরেই ফেলবে দুজনে? আর এমনটা হলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।